Good morning and welcome back to my channel SC NEW VLOG। সকলে ভালো আছো। এসেছি ফ্রেশ একটা মর্নিং, আজকে ছিল তৃতীয়তম দিন। তো আজকে তো বড় ভোগ, যেহেতু বাড়িতে তো প্রচুর লোকজন আছে, খাওয়া দাওয়া করবে, সাথে থাকো, কি হচ্ছে চলো দেখা। এই হচ্ছে বাড়ির বাইরের পরিবেশ। রান্নার পর্ব শুরু হয়ে গিয়েছে।
আজ যেহেতু বড় সড়ো কাজ বাড়ি হচ্ছে, তাই রান্নাও কিন্তু অনেক অনেক হচ্ছে। এটা পায়েসের জন্য দুধ ফোটানো হবে, চাল ফুটতে থাকছে। আর এইখানে আলু ফ্রাই করা হচ্ছে, পটল আলুর তরকারি হবে, তারপর হবে কুমড়ো পুঁই শাক সব কিছু বড়ি দিয়ে তরকারি, আর ডাল হবে, তারপর হবে আলু পোস্ত। এই হচ্ছে মেনু। চাটনি, মিষ্টি, পাঁপড়, সাথে থাকবে পায়েস। এই হচ্ছে মেনু।
শম্পা দেখ, আমার এতে একটু চা তুলে দে না কি নধু এতে তোল। গরম আছে। দিদি ভাই মেন আমাদের বাড়ির বড় মেয়ে একবারে। করবো না মানে? ইরি ও আমি সবাইকে তো দেখাই, তার জন্যই তো প্রতিটা মানুষ ভালো আছে সেটাই তো সবাই দেখবে।
জমিয়ে দিদি, জামাইবাবু, ভাই বোন মানে সকলে মিলে আনন্দ চলছে ওইদিকে, আনাজ কাটতে কাটতে আনন্দ। আর এইদিকে সব বড়রা রান্না বান্না করতে থাকছে। আর আমি কিন্তু এলাম এইখানে নারায়ণের কাছকে, যেহেতু পুজো হবে। আমরা কিন্তু প্রতিটা পরিবারের মানুষজনই, মানে আত্মীয় স্বজনের কথা বাদ দাও, বাড়ির সকলেই উপোস থাকি। সকালে যে বাল্যভোগটি হবার পর তারপর আমি আমার বাড়ির ঠাকুরকে মানে গোপালকে সবাইকে নিবেদন করলাম খাবার। আর তারপর এসেছি বেদিতে, এখানে এই বাল্যভোগটি হবে, নারায়ণের আরতি হচ্ছে, তারপর চারবার মানে বেষ্টন করব, তারপর সবাই মিলে প্রণাম করে বাড়িতে যাব। তো তোমরাও আমার সাথে সাথে রাধে রাধে বলে আনন্দ করো।
এইখানে সব কিছু রাখা হয়েছে, একটা নারায়ণের একটা রাধারানীর প্রসাদ দেওয়া হয়েছে। এটা তো প্রতিদিনই হয়ে থাকছে। প্রথমে সকালে আসবে নারায়ণ, নারায়ণ আসার পর বেদির মধ্যে হবে প্রথমে বাল্যভোগ, যেটা চিড়ে প্রসাদ দিয়ে ভোগ নিবেদন হবে। তারপর নারায়ণকে আমাদের বাড়িতে নিয়ে যাওয়া হবে। আর এখানে মালাটা নিয়ে এসেছে এক দিদিভাই, সেটাকে সুন্দর করে আগে উৎসর্গ করে নেওয়া হলো, মানে প্রথমে গঙ্গা জল দিয়ে ঠিকঠাক করে নেওয়া হলো, যদি কিছু ভুল ত্রুটি থাকে এই গঙ্গা জলটা দিয়ে ঠিক করে তারপর গলায় দেওয়া হচ্ছে রাধারানীর। এইবারে কিন্তু প্রতিটা দিন আত্মীয় স্বজন সকলেই এই যে মালা কিনে এনেছে, কারণ সব সময় এটাই সবাই জানে যে রাধারানী বা কোনো ঠাকুর দেবতা সবাই কিন্তু এই ফুলটিতেই সন্তুষ্ট হয়, কারণ তাদের চরণে বা গলায় মালাটাই তো স্থান পায়। তাই আমার মনে হয় যে সবসময় ভগবানকে মালাটাই সন্তুষ্ট করা উচিত। বাড়িতে আসলাম, তারপর এইখানে কিন্তু রান্নাবান্না বসেই গিয়েছে। এই কড়াটাই হচ্ছে আলু পোস্ত, এইদিকে কুমড়ো পুঁই শাক সব রকমের সবজির তরকারি। এই যে মেসোমশাই জেঠু সবাই মিলে বড় বড় রানিরাই কিন্তু এই দায়িত্বটা নিয়ে এত রান্না বান্না অনায়াসেই করে ফেলছে।
এই জগটা নিয়ে এসো। তখন এটা খুলে দে। বাচ্চারা খাবে দেখিনি, ওরা নুন দিয়ে খেয়ে নেবে।
তোমরা নিশ্চয়ই বুঝেই গিয়েছো এত পোস্ত, পোস্তটা সত্যি আমি ভেবেই অবাক, এত পোস্ত খেতে পারবে? তো জেঠুরা বলছে আমরা এত রান্না করে করে এত অভ্যাস হয়ে গেছে, আমরা কিন্তু রান্নার খাবার আর খেতেই পারি না। তো চলো বালতিতে বালতিতে সুন্দর করে সাজানো হয়ে গেছে, কারণ এরপর শুরু হবে পরিবেশনের পর্ব। আর মা এখানে প্লেটে প্লেটে যাদের খাবার কিছু বাড়িতে কন্টেনারে পাঠাবে তাদের জন্য কৌটোর মধ্যে ভরতে থাকছে। এটা পোস্ত, কুমড়ো পুঁই শাকের তরকারি, আলু পটলের তরকারি, তারপর ভাত, এদিকে চাটনি, মিষ্টি, পাঁপড়, যেটা বললাম পায়েস হয়েছে, সব রকমের এই যে বালতিতে সাজানো আছে। এত অনবদ্য কালার করেছে, না জানি খেতে কতটাই না টেস্ট হবে। আর এই যে পায়েস চাটনি সব পরের পর জায়গায় সাজানো আছে, কারণ এত সুন্দর করে এটা পরিবেশনটাও করে দেখার মতন।
মহাপ্রভুর মধ্যাহ্নকালীন ভোজন লীলা।
প্রথমে কোয়েলের কীর্তন পর্ব শুরু হচ্ছে, মধ্যাহ্নকালের ভোজন আর এই লীলা। আর আমি এখানে সব কিছু ড্রেস মানে স্নান করে ড্রেস পরেছি, জুয়েলারি পরে একটু সাজুগুজু করে নিজেকে একটু চেঞ্জ করলাম, কারণ নাইটিটা তো আর যায় না এত, যেহেতু মানে গ্রামের প্রতিটা বাড়ি থেকেই প্রায় লোকজন আসবে, তার জন্য আজকের দিনটাতে আমরা কিন্তু একটু সেজে নিই।
স্নান করে আজকে দ্বিতীয়তম দিনে ড্রেস পরেছি, নিচে মেয়ে কীর্তন হওয়ার জন্য চলে এসেছে, মানে দুটো মেয়ে কীর্তন হবে, তো আজকে বেশ ভালোই মজা করে দিনটি কাটবে। তো তোমরা সাথে থাকো। চলো খাবার কি কি তো হয়েছে দেখিয়েছিলাম, তো পরিবেশন করছে ওরা, মানে মিস্টার ঘোষ, সব ভাসুররা, দেওররা, সব বাড়ির ছেলেরা মিলেই পরিবেশনটা করে থাকে। এই 750 থেকে 800-র মতো লোক খাওয়া দাওয়া করে বলেছিলাম না, সেটা হচ্ছে আজকে দুপুরে নিরামিষ ভোগ। তো চলো নিচে যাই, আমি এখন উপরে আছি, সবকিছু স্নান টান করে বসেছিলাম একটু, তো চলো নিচে যাই দেখি কি হলো।
একদল কীর্তন হয়েই গিয়েছে, মানে দুটো মেয়ে এসেছিল কীর্তন করার জন্য। প্রথমের 12টা থেকে একজনের কীর্তনের পালা হবার পর আবার ওই 1:30 মতো বাজছে, এখন থেকে ওই 3:30 পর্যন্ত কি 4টে পর্যন্ত একজন করবে। দুটি দল যেহেতু এসেছে তাই দুই দলে দুটি মেয়ে, একটা ছিল কোয়েল আর একজন ছিল সাথী পাল। তো দুইজনেরই কীর্তন আমরা শুনতে থাকছি। জানো তো এইদিকে ঠাকুরের নাম হচ্ছে আর এইদিকে সবাই কিন্তু মাটিতে বসে ভগবানের প্রসাদ গ্রহণ করছে। এটাই হচ্ছে এই বাড়ির নিয়ম। আর এইখানে ভোগের গান শোনার জন্য বড় করে তিরপল পাতা হয়েছে, সবাই মিলে গানটি শুনতে থাকছে। আর এই দিক ওই দিক করে এত লোকের আয়োজন যেহেতু হয়েছে সেটা পরিবেশন করছে বাড়ির ছেলেরা, যেহেতু বাড়িতে অনেক ছেলে সবাই মিলে পরিবেশন করছে। আমি ভাইকে জিজ্ঞাসা করছি গুরুমা গুরু বাবা কখন আসবে, আমরা সকলেই নামটি শেষ হলে খাওয়া দাওয়া করব। কীর্তন মানেই তো এটাই হয়ে থাকে, একটু করে গান করে সাথে সাথে একটু কোনো স্ট্যান্ডার বলে সেটাকে ব্যাখ্যা করে করে রাধারানীর সাথে কি লীলা খেলা হয়েছিল, কোথায় হয়েছিল, সেই সবকে বর্ণনা করে দেয়, যেটা সাধারণ মানুষ শোনার জন্য খুবই আগ্রহ হয়ে থাকে। আর লাস্টে যেটা হয় ফুলের গান, তার জন্য সবাই কিন্তু ফুল হাতে করে নিয়ে আসে। যখন হবে ফুল দেওয়ার গান, মানে শয়ন দেবার পর রাধারানীর কাছে একটু ফুল ছড়ানোর গান হয়, তখন কিন্তু ফুলের গানটি হয়ে থাকে। আর এইখানে লাস্ট মুহূর্তে, আর তার আগে যখন টিপ পরানো হয় তার জন্য কি ঠাকুরমশাইয়ের প্লেটে কিছু টাকা দেওয়া হয়।
পরে মন থাকে না আমার ঘরে। মধুর কৃষ্ণ না,
শুনলে পরে,
মধুর কৃষ্ণ নাম শুনলে পরে মন থাকে না আমার ঘরে।
কৃষ্ণ নাম শুনলে পরে মন থাকে না আমার ঘরে।
হরে কৃষ্ণ।
হরি হরি।
আহা।
পঞ্চপ্রদীপ করে ধরে।
রাখে দয়ালিত। ফুলের মন্দিরে প্রভু করিলেন শয়ন। আরে ফুলের প্রভু ফুলে পড়ে, ফুলের পাপড়ি প্রভু রে পড়ে গায়, তার মধ্যে মহাপ্রভু সুখে নিদ্রা যায়, তার মধ্যে মহাপ্রভু সুখে নিদ্রা যায়। আহা।
দাও চিক্কা দাও।
আমি কিন্তু এগুলো শিবেদার বাড়িতে দেবো বলে কিছু কেমন করে বেঁধে দিচ্ছি, নিয়ে যাক বাড়ি, কারণ এত প্রসাদ আছে। তারপর সবাইকে প্রসাদ দেবার পর খাওয়া দাওয়ায় বসেছি সপরিবারে। এখন ওই ঘড়িতে 4টে মতো বাজছে, সব কিছু শেষ হতে হতে এতটাই সময় হয়েছে। আর এত রান্না বান্নার আইটেম খেতে কিন্তু খুব ভালো হয়েছে। আজকে প্রায় ওই 750-র মতন লোক খেয়েছিল। তারপর এই সন্ধেবেলা হয়েই গেছে, আমি পরিষ্কার পরিচ্ছন্ন আবার শাড়ি পরে এলাম। এরপরে আমি তুলসী রানীকে আরতি করে তারপর বেদিতে যাব। বাড়ির মধ্যে যেহেতু কীর্তন হচ্ছে তাই শুধুমাত্র আরতি করলাম। তারপর মিস্টার ঘোষ নিয়ে এসেছে, মানে আমাদের খড়ারের বাড়ি, আমার বাড়ি, শ্রীনগরের বাড়ি, সবাই মিলে এত কিছু আয়োজন করছি ছড়ানোর জন্য।
তুই সরে যা, অত দিদিভাইয়ের প্যাকেট
এগুলো কিন্তু সব একটা বড় গামলায় নিয়ে যাচ্ছি বেদিতে।
আমরা 24 প্রহরে ছড়াবো, তো তোমরা সাথে থাকো আর ওখানে গিয়ে আমরা মজা করব।
আজকে বড় ভোগ হওয়ার কারণে লোকজনের সমাগম তো প্রচণ্ডই হয়েছে, তাই আমরা আজকে এত কিছু ছড়াবো বলে এনেছি। তাই চারবার বেষ্টন করা বা প্রদক্ষিণ করা যেটাই হয় সেটা সুন্দর করে করতে থাকছি। আর এখানে গোসাই ঠাকুর, বৈষ্ণব ঠাকুর সবাই আছে। আর এখানে গোপালদেরকে রাখা হয়েছে, কারণ গোপালদেরকেও নিয়ে করতে পারো। আর এখানে রাখার পর আমি আবার রুমে রেখে আসবো। তো চলো আমি আগে বেষ্টনটা করতে থাকি, কারণ এত লোক হয়েছে সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো, ভিড় আর একদম সমাগমে ভরা। এরপর যেহেতু কোয়েলের কীর্তন হবে তো অনেক লোকজনই রয়েছে। কীর্তন এই কথাটা শুনলে প্রতিটা বাঙালি মানুষের মধ্যেই যেন একটা ভগবানের নাম গান এসব যেন আলাদাই একটা মাত্রা এনে দেয়। সকল মানে মানুষজন শুনে এখানে আসতে থাকছে কীর্তনটা শুধুমাত্র শোনার জন্য, আমরা কীর্তন শুনবো। তারপর এই যে বাতাসা, চকলেট, তারপর আমি বিস্কুট এনেছি, মানে কাজু বিস্কুট, সব রকমের মিলেমিশে নাম উৎসর্গ করে রাখলাম, ছড়াবো। মানে এখান থেকে আমাদের সবারই রয়েছে, এতটা একজন দেওয়া তো সম্ভব না, তার জন্য দিদি ভাইয়ের বাড়ি, আমার বাড়ি, মানে আমার বাবার বাড়ি, খড়ারের সকলের জন্যই টাকা দিয়ে দেবে। তো সেক্ষেত্রে সবাই মিলে এক জায়গায় কিনে এনে একবারে সবারই নাম গোত্র বলে দক্ষিণা দিয়ে রাখলাম, এরপর ছড়ানো হবে। আর আগে সব কিছুকে এক কাছে জড়ো করে রাখলাম, কীর্তনটা তো শুনি। এত লোকজন দেখে আমি একবার বাড়িতে গিয়েছিলাম, কারণ চাবি টাবি দিয়ে আসলাম, সবাই তো এসেছে এখানে বসে বসে। রাহি আবার আমার কোলে বসেছে, কারণ একটু করে নাচ করতে ওর ইচ্ছে করছে, সেটাই বলছে। আর আমরা পুরো প্রথমেই বসেছি বাড়ির লোকেরা, তার পিছনে সবাই লোকজন যারা এসেছে তারা বসেছে। তারপর এখানে রাহি তো বললো নাচ করবে বলে বায়না করছিল বলে বললাম যা তুই একটু নাচ কর ওখানে। এই যে কোয়েলকে আমি সুন্দর করে সাপটা দিয়ে শাড়িটি পরিয়েছি ঠিকই, কিন্তু এত ব্যস্ততার কারণে ও নিজের মতো করে সেজে নিয়েছে।
যমুনার ধারে ধারে তোমাদের
শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, যমুনার ধারে ধারে কমলের।
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে।
আদি যত শক্তি যমুনার ধারে ধারে কমলের।
যমুনার ধারে ধারে কমলে।
রাধে রাধে বলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে।
এত আনন্দ আর এত কিছু ছড়ানোটা যেন সত্যিই সফল হয়ে যায়, কারণ সবাই যখন আগ্রহ করে কুড়ায় আর এক ভর্তি মাঠ যেন লোকজন সমাগম। সাথে সাথে জানো তো এখানে আবার এসেছে আইসক্রিমের দোকান, ফুচকার দোকান, দেখে কিন্তু বেশ ভালোই লাগছে। যাই হোক, এত লোকজন কুড়াচ্ছে আর আমি তো প্রচুর দেরি হয়ে গেছে, মানে সবাই ছড়াচ্ছে দেখে দাদাভাই আবার রাহিকে কোলে করেছে, আর কারণ ও চিপা হয়ে যাচ্ছে ভিড়ের মধ্যে। তারপর আমরা সবাই বাহু তুলে তুলে নাচ করছি, মালাদি ভাইয়ের নাচটা দেখছে সবাই আনন্দ পাচ্ছি। আর তারপর এখানে চলছে আমাদের কোয়েলের একটু করে গান শুনছি, সাথে সাথে আমি কিন্তু বাতাসা, চকলেট, বিস্কুট সব কিছু একসাথে মিশ্রণ করে দিয়ে প্রচণ্ড পরিমাণে বাইরের লোকেদের যাতে কুড়াতে পারে। আর এইখানে মানে বাড়ির লোকেরা সবাই এত আগ্রহ হয়ে আছে, বারবার আমাকেই ডাকছে এই কারণে যে আমি যেন তাদের কোলের মধ্যে ছড়িয়ে দিই, এটাই হচ্ছে কথা। সব তো শেষ হলো, এরপর একটু নাচের গান করা যাক আর সবাই মিলে জমিয়ে একটু নাচ করি। কোয়েলের গানের সাথে সাথে পুরো পরিবার হাত তুলে কিন্তু ভালোই নাচ শুরু করেছি, কারণ হাত আর নিচে নামেই না, এত ভালো গান করছে। আসলাম, তারপরে খাবার দাবার তো সব একসাথেই বসেছি খেতে, তা চলো সবাই মিলে খেতে থাকি। আর বসে পড়তে বলছি, দাদাভাইরা সবাই মিলে পরিবেশন করতে থাকছে, আর একসাথেই নিরামিষ আইটেম যেটা থাকে সেটাই খাওয়া দাওয়া চলছে, আর সাথে গল্পও কিছু কিছু করছে। তো খেয়ে দিয়ে অনেকটা রাত হয়েছে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এলাম উপরকে, আর ব্লগটা তাহলে এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কালকে নতুন আবার একটু ব্লগে। তো চাই ওপরটাই আমরা এখন শুচ্ছি, দেখা হবে কালকে, বাই, গুড নাইট।